সবচেয়ে প্রশান্তির জায়গা হচ্ছে নিজের ঘর। আর একটি সাজানো গোছানো পরিপাটি ঘর কিন্তু নিমেষেই মনকে ভালো করে দিতে পারে। ঘর ছোট হোক বা বড়, ঘরটি যদি একটু সাজানো গোছানো পরিপাটি থাকে তাহলেই বেশি ভালো লাগে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়া ও ভালোবাসায়। নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আমি এবার ছোট সংসারটিকে কিভাবে সাজিয়ে গুছিয়ে রাখি তারই কিছু টিপস শেয়ার করব আজকের এই ভিডিওতে। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আমি আমার ড্রেসিং টেবিলের জিনিসপত্র গুছিয়ে নিচ্ছি, আর যেগুলো আমার বেশি প্রয়োজন, মানে প্রতিদিনই যে জিনিসপত্রগুলো লাগে সেগুলোই হাতের কাছে রেখে দিয়েছি, ছোট্ট একটা ঝুড়িতে করে এভাবে রেখে দিয়েছি। আর বাকি যে জিনিসগুলো যেগুলো আমার প্রতিদিন দরকার হয় না সেগুলো কিন্তু আমি ড্রেসিং টেবিলের ড্রয়ারে ঢুকিয়ে রেখেছি। এতে করে ড্রেসিং টেবিলটা দেখতে গোছানো লাগবে, এলোমেলো লাগবে না। আর বেশি জিনিসপত্র যদি ড্রেসিং টেবিলের উপরে রেখে দিতাম তাহলে কিন্তু ড্রেসিং টেবিলটা এলোমেলো হয়ে যেত বেশি, আর দেখতেও তেমন একটা ভালো লাগতো না। এখানে আমি লোশন রেখেছি, ক্রিম রেখেছি, আর চিরুনি, চিরুনি তো সবসময় লাগে। তো যে জিনিসগুলো সব সময় লাগে সেগুলোই আমি সুন্দর করে এখানে গুছিয়ে রেখেছি। মোট কথা অপ্রয়োজনীয় কোনো জিনিস ড্রেসিং টেবিলে রাখিনি, এতে করে ড্রেসিং টেবিলটা কিন্তু বেশ গুছানো থাকবে আর দেখতেও বেশ ভালো লাগবে। তো এবারে চলে এসেছি আমার বেডরুমে, বিছানার চাদরটা চেঞ্জ করে নিব। আমি এক সপ্তাহ পর পর বিছানার চাদর, বালিশের কভার এগুলো চেঞ্জ করে থাকি। আগে তো বাচ্চারা ছোট ছিল, তখন 3-4 দিন পর পরই চেঞ্জ করতে হতো। তো যাই হোক, ঘুম থেকে ওঠার পরে আমি যেটা করি, সবার প্রথমে মশারি তুলে বিছানাটা খুব সুন্দর করে গুছিয়ে তারপরে নাস্তা বানাতে বের হয়ে যাই। এতে করে যেটা হয় যে ঘরটা গুছানো থাকে, দেখতেও ভালো লাগে। আমি মনে করি প্রতিদিনের অন্যান্য যে কাজগুলো সেগুলোর সাথে ঘর গোছানোর কাজটাও যোগ করে ফেলি। মানে আমি যেমন প্রতিদিন রান্না করি, প্রতিদিনই রান্না করতে হয়, তেমনই ঘর গোছানোটাও প্রতিদিনই করি। কারণ প্রতিদিন যদি ঘর গুছাই তাহলে কিন্তু তেমন একটা ঘর এলোমেলো হয় না, আর ঘর গুছাতেও কষ্ট কম হয়।
ঘর গুছানো তেমন একটা কষ্টের কাজ না, আসলে একটু কিছু টিপস জানা থাকলে কিন্তু খুব সহজেই ঘরটা গুছিয়ে রাখা যায়। ঘর গুছাতে তেমন একটা পরিশ্রম করতে হয় না। এই যে আমি মোবাইলের চার্জার, হেডফোন এগুলো একটা বক্সে ভরে রেখে দিলাম, কারণ এগুলো যদি এলোমেলো থাকে ঘরটা এলোমেলো লাগবে, দেখতে খারাপ লাগবে। আর এবারে আমি ওয়ার্ডরোবের উপরটা খুব সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। আর ওয়ার্ডরোবের উপরটা যদি ময়লা থাকে, এলোমেলো থাকে, ঘরের পুরা লুকটাই কেন যেন চেঞ্জ হয়ে যায়, দেখতে খারাপ লাগে। এজন্য আমি সুন্দর করে সবসময় ওয়ার্ডরোবের উপরটা পরিষ্কার করে রাখি, আর বেশি জিনিসপত্র ওয়ার্ডরোবের উপরে রাখি না। ওয়ার্ডরোবের উপরে যদি বেশি জিনিসপত্র থাকে তাহলে কিন্তু অগোছালো লাগে বেশি, দেখতে খারাপ লাগে বেশি। এজন্য বেশি জিনিসপত্র না রাখাটাই ভালো। মোবাইলের চার্জার, হেডফোন যে বক্সে রেখেছি সেই বক্সটা রেখেছি ওয়ার্ডরোবের উপরে। আবার যখন দরকার হবে তখন এখান থেকে নিয়ে চার্জে দিব। তো এভাবে করে গুছিয়ে রাখলে কিন্তু ঘরটা এলোমেলো থাকে না, সবসময় গুছানো থাকে। আর পরিবারে যারা অন্যান্য সদস্যরা থাকে, যেমন আমার ছেলে মেয়ে, ওদের তো আলাদা আলাদা বেড, তো ওদের নিজের বেড ওরা নিজেই গুছায়, নিজের পড়ার টেবিল নিজেই গুছায়। তো যার যার জায়গাটা যদি নিজেই গুছিয়ে রাখে তাহলে কিন্তু একজনের উপর চাপও পড়ে না, আর এলোমেলো দেখতে লাগে না, গুছানো থাকে। তো এই যে আমি এখানে একটা মানি প্লান্ট রেখেছি, আমার কাছে দেখতে তো বেশ ভালোই লাগছে। শুধু কি দামি জিনিসপত্র দিয়েই ঘর সাজানো যায় না, সময় এবং সামর্থ্য সবসময় হয়ে ওঠে না। খুব সাধারণ কিছু জিনিস দিয়েও কিন্তু ঘর সাজিয়ে গুছিয়ে রাখা যায়। ঘর গুছানোর আগে আমি একটু পরিকল্পনা করে নিই যে কোথায় কোন জিনিসটা রাখবো, আর সেটা সেখানেই রাখার চেষ্টা করি, তাহলে কাজ অনেকটা সহজ হয় আর দেখতেও বেশ ভালো লাগে। আর এই যে সোফার যে কুশনগুলো থাকে, এগুলো তো একটু ধুলাবালি পড়ে থাকে, এগুলো এলোমেলো হয়ে থাকে। তো যখন এলোমেলো হয় তখনই যদি সাথে সাথে একটু গুছিয়ে ফেলি তাহলে কিন্তু দেখতে আর এলোমেলো লাগে না। ঘর গুছিয়ে রাখার পাশাপাশি তো পরিষ্কার পরিচ্ছন্নতার দিকেও খেয়াল রাখতে হয়। এজন্য সাথে সাথে করে আমি শুকনো একটা কাপড় দিয়ে ধুলাবালিগুলো ভালো করে মুছে ফেলি। এরপরে আবার একটু শলার ঝাড়ু দিয়ে ভালো করে ধুলাবালিগুলোকে ঝেড়ে ফেলি। সবার খাওয়া দাওয়া হয়ে গেলে সাথে সাথেই যদি ডাইনিং টেবিলটাকে গুছিয়ে রাখি তাহলে কিন্তু আর দেখতে খারাপ লাগে না, এলোমেলো লাগে না। দেখা যায় যে যে যার মতো করে পানি খেয়ে গ্লাস, পানির বোতল, জগ যেখানে সেখানে ছড়িয়ে ছিটিয়ে রাখে টেবিলের কর্নারে বা যেখানে সেখানে। তো এটা যদি সাথে সাথে একটু গুছিয়ে রাখি তাহলে কিন্তু ঘরটা আর এলোমেলো লাগে না দেখতে। আর ডাইনিং টেবিলটা যদি গুছানো থাকে পুরো রুমটাই কিন্তু দেখতে ভালো লাগে।
আর ডাইনিং টেবিলের উপরে বেশি জিনিসপত্র রাখলে দেখতে কিন্তু বাজে লাগে। এজন্য আমি সবসময় অল্প কিছু জিনিসপত্র রাখি, যেমন জগ, পানির বোতল, দুই একটা গ্লাস, যেটা জরুরি আর কি। সবাই এসে দেখা যায় যে পানি খায় বা কাজ শেষে আমিও একটু বসে পানি খাই, পানির জগ, গ্লাস, মগ এগুলোই রাখি। এছাড়া তেমন বেশি কিছু ডাইনিং টেবিলে রাখি না, এতে করে ডাইনিং টেবিলটা দেখতে এলোমেলো লাগে না, দেখতে গুছানোই লাগে। বারান্দার কাপড় চোপড় যেগুলো শুকিয়ে গেছে সেগুলো নিয়ে এসেছি, এগুলো এখন গুছিয়ে ওয়ার্ডরোবে রেখে দিব। আসলে কাপড় চোপড় যদি এদিক সেদিক ছড়িয়ে ছিটিয়ে থাকে তাহলে কিন্তু ঘর এলোমেলো বেশি লাগে। আর যখনকার কাপড় চোপড় তখন যদি সুন্দর করে গুছিয়ে রেখে দেওয়া হয় তাহলে কিন্তু ঘরটা এলোমেলো লাগে না। অনেক সময় দেখা যায় যে ভিজা কাপড় চোপড় বারান্দায় দেওয়া হয়, শুকনোগুলো ঘরের মধ্যে ফেলে রাখা হয়। সেটা না করে আমি সবসময় শুকনো কাপড় চোপড়গুলো সাথে সাথে ভাঁজ করে গুছিয়ে ওয়ার্ডরোবে বা আলমারিতে রেখে দিই। এতে করে ঘরটা এলোমেলো লাগে না, দেখতে খারাপ লাগে না। এই ধরনের ছোট ছোট টিপস ফলো করে যদি ঘর গুছিয়ে রাখা হয় তাহলে কিন্তু সবসময় ঘরটা গুছানো থাকে, ঘর এলোমেলো থাকে না, ঘরটা সবসময় পরিপাটি থাকে। তো এই যে ডাইনিং এরিয়ার বেসিনটা আমি ক্লিন করি প্রতিদিনই দুইবার কি তিনবার, কারণ এখান থেকে আমি চলাচল করি, খাওয়া দাওয়া হয় যাওয়ার পরে তো দেখা যায় যে নোংরা লাগে, এজন্য সাথে সাথেই ডাইনিং এরিয়ার বেসিনটা পরিষ্কার করে ফেলি, এটা প্রতিদিনই করি। আর ডাইনিং এরিয়ার এই যে জিনিসপত্রগুলো যদি একটু গুছিয়ে রাখি দেখতে বেশ ভালো লাগে, এগুলো প্রতিদিনই করি। যখনই দেখি একটু সবাই এলোমেলো করে রেখে দিয়েছে আমি সাথে সাথে গুছিয়ে ফেলি, এতে করে আর দেখতে খারাপ লাগে না। আর এটা যেহেতু ডাইনিং এরিয়ার বেসিন, এটা সবসময় আমি ক্লিন রাখার চেষ্টা করি, কারণ এখান থেকে আমি চলাচল করি আর কি, কাজ বাজ যা কিছুই করি না কেন এটা সামনেই পড়ে, তো দেখতে যদি নোংরা লাগে তখন আমার কাছে খুব বেশি খারাপ লাগে, এটাই আর কি। এজন্য সবসময় ক্লিন রাখি আর সুন্দর করে গুছিয়ে রাখি, না হয়তো এটা সবসময় আমার চোখের সামনেই পড়ে, দেখতে বাজে লাগে। যদি ঘরটাকে পরিপাটি রাখার অভ্যাস ঘরে তুলতে পারি তাহলে কিন্তু কাজ করতে খারাপ লাগে না, কাজে আনন্দই লাগে। অনেক সময় মনে হয় না যে ঘর গুছাতে কষ্ট হয়, খারাপ লাগে, আসলে কিন্তু ব্যাপারটা তা না, এটা অভ্যাসে পরিণত করে নিতে পারলেই কিন্তু খারাপ লাগে না। এখানে আমি কিছু এই যে পুরানো ক্রিমের বক্স নিয়েছি, এখানে চুড়ি রেখে দিয়েছি, যদিও আমি চুড়ি পরি না, আজকে একটু পরেছিলাম, এই তো কিছু চুড়ি এখানে রেখে দিয়েছি, যখন দরকার হয় এখান থেকে বের করে আবার হাতে পরে নিতে পারি। আর ছোট ক্রিমের বক্সটাতে রেখেছি কিছু সেফটি পিন, তারপরে হিজাবের পিন, এগুলো এদিক সেদিক ছড়িয়ে ছিটিয়ে রাখলে কাজের সময় খুঁজে পাওয়া যায় না, আর দেখতেও দেখা যায় যে এলোমেলো লাগে।
আর এই প্লাস্টিকের বক্সটা কিনেছিলাম অনেক আগে। এখানে কিন্তু ছোট ছোট ক্লিপ, কাঁকড়া, হেয়ার ব্যান্ড, তারপরে এই যে লিপস্টিক, এই ধরনের জিনিসগুলো রেখে থাকি, ছোট ছোট কানের দুল। এতে করে সব কিছু এক জায়গায় খুঁজে পেতেও সুবিধা হয় আর সব কিছু গুছানোও থাকে। এই বক্সটা আমার খুবই কাজে লাগে। ছোট ছোট জিনিসপত্রগুলো এই বক্সে করে রেখে দেই, এতে করে সুবিধা হয়, এলোমেলো থাকে না, ছড়িয়ে ছিটিয়েও থাকে না। আর এই বক্সটা এখন রেখে দিব আমি ড্রেসিং টেবিলের নিচের ড্রয়ারে। আর যে ছোট ছোট ক্রিমের বক্সে রেখেছি অন্যান্য জিনিস, সেগুলো রেখে দিব ড্রেসিং টেবিলের ভিতরে। এতে করে কিন্তু সব কিছুই গুছানো থাকলো, এলোমেলো থাকলো না। আবার যখন আমি এগুলো কাজে লাগাবো তখন এখান থেকে খুব সহজেই নিয়ে কাজে লাগাতে পারবো। তো ঘর গুছাতে তেমন একটা সময় লাগেনি। ঘর গুছিয়ে আমি কিন্তু দুপুরে রান্নাবান্নাও করে নিয়েছি। বিস্তারিত আজকে আর শেয়ার করলাম না। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো চাইলে কিন্তু কমেন্টে জানাতে পারেন। আজকে দুপুরে রান্নাবান্নাও একটু দেখিয়ে দিলাম। এই তো ভাত রান্না হয়ে গেছে, সবজি রান্না করেছি, মাছের ঝোল রান্না করেছি, এই তো সব কিছুই হয়ে গেছে। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।